ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হই, বউয়ের আগে মা জানুন কথা মিশা নয়। ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হই, বউয়ের আগে মা জানুন কথা মিশা নয়। বউ তোর জেনতেন, একটা গেলে তিন যাইব, বউ তোর জেনতেন মা হইল অমূল্য ধন। বউ কোনদিন মাত্র নার নয় বউ আপন ও আবলোসন, বউ কোনদিন মাত্র নার নয় বউ আপন। বউ তরে ভালোবাসিব ভৈরব টিকা লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ। কথা কি সত্য বলতেছি? বউ কোনদিন মাত্র নার হ নয় বউ আপন ও আবলোসন, বউ কোনদিন মাত্র নার নয় বউ আপন, ঠিক কিনা? ও বন্ধুরি, ও কালীপুরের বাবারা, বাপের দেখছি ফুরান পাঞ্জাবিটা দইয়া বাস করে কইরা বালিশ নিচে রাখে রাতে এটার উপর মাথা দিয়ে ঘুমা। সকালে উঠটা আরে আমার খান এটা নতুন দেখা যায়। কথা কোন ঠিক কিনা? এই যুবক ভাই, অনুরোধ করে বলি, মা বাপরে কষ্ট দেওয়া যাবে? মা বাপরে কষ্ট দেওয়া যাবে না। মনে থাকবে? মনে থাকবে? মনে রাখবেন। আমি বলি না যে আপনি বউয়ের সাথে খারাপ ব্যবহার করেন, না, বউয়ের সাথে ভালো ব্যবহার করবেন, মার সঙ্গে ভালো ব্যবহার করবেন। বউটারে বোঝাবেন, তুমি যে আজকে আমার মায়ের সঙ্গে যদি ভালো ব্যবহার করো, আমিও তোমার মায়ের সঙ্গে ভালো ব্যবহার করব। আর যে বউরা শাশুড়িকে শাশুড়িকে অভিশাপ মনে কইরা আলাদা জুতা খাইতে চাও, একদিন এই বউগুলা দেখবেন নিজের ফুতের বউর লগে মিল্লা চলবার লাগিয়া সর্দার ধরবো। কথাটা মানে বুঝছেন না? না কথাটা মিলছে কিনা? মানে মিলছে কিনা? মানে কালীপুরে যে মেয়েটা তার শাশুড়ির থেকে আলাদা হইয়া ভৈরব যেতে কথা, শহর ভৈরব বাজার, একদিন দেখবেন এমন সময় আইব তাইনে তাইনের ফুতের বউর লগে মিল্লা চলবার লাগে সর্দার ধরবো, কিন্তু কুল কিনার লাগা হয়তো না। আমার কথা হইলো, তুমি যদি তোমার শাশুড়ির লগে ভালো ব্যবহার করো, তোমার ছেলের বউ তোমার লগে ভালো ব্যবহার করবো। তুমি যদি তোমার শাশুড়ির বুইর আঙ্গুল দেখাও, তোমার সন্তানের বউ আসে তোমার ফায়ের আঙ্গুল দেখাইবে। খেতের এটা বাই খেতুই ভাঙ্গে, খেতের এটা খেতি ভাঙ্গে, লাইলুইটা ভাঙ্গে না। এই জন্য কামা তাদিনু তুদানে, যেমন কর্ম তেমন ফল। কথা বলেন ঠিক কিনা? আ এই জন্য যুবক ভাইরা আমার অনুরোধ করে বলে, এই যে যুবকগুলা ধমক মাইরেন না, আল্লাহ বলছে ওয়ালা তানহারহুমা, ওই মা বাবাকে ধমক দিয়ে কথা বলা যাবে না। মন থাকবে? এই যে গত পরশুদিন আমার এক চাচি মারা গেছে, আ দেখে আসছি সন্তান মায়ের জন্য কি কান্না করে। এই জন্য যার চলে যায় সে বুঝে হায় বিচ্ছে দিকে যন্ত্রণা। এই যে মা চলে গেলে এই শূন্যতার কোনো কিছু দিয়ে পূর্ণ করা যাবে।
পূর্ণ করা যাবে?
পূর্ণ করা যাবে?
এই জন্য একটু বলেন, একটু দাঁড়াও মায়ের দেখি।
এই জন্য একটু বলেন,
আরে মারে যারা শোয়াই দিয়েছেন খাটটা স্মরণ করেন না।
আরে মারে যারা শোয়াই দিয়েছেন খাটটা স্মরণ করেন না।
একটু দাঁড়াও মায়ের দেখি, জনম বয় রামায়ের দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়ের দেখি, সাদা কাফন পরাইয়া খাটের উপর শুয়াইয়া, সাদা কাফন খাটের উপর শুয়াইয়া, মায়ের তোমরা কই যাইতেছো লইয়া রে গ্রামবাসী, এক দাঁড়াও মাইরে দেখি, জনম ভয় রামাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হ্যাঁ, কালীপুরের বাবারা, মার বিরুদ্ধে কোনো অভিযোগ আনা যাবে? মার বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা যাবে? কিন্তু আমাদের দেশের মা বাপেরা অনেক কষ্ট করে সন্তানকে মানুষ বানাই।
কিন্তু আমাদের দেশের মা বাপেরা অনেক কষ্ট করে সন্তানকে মানুষ বানায়, এমন তথ্য পাওয়া যায় মা আর সন্তান বউ ঢাকা শহরে বসবাস করে, আর এই দিকটা মা দুঃখিনী বৃদ্ধাশ্রমে থাকে।
এমন তথ্য পাওয়া যায়, মা আর সন্তান বউ জীবত লইয়া ঢাকা শহরে বসবাস করে, আর এই দিকটা মা দুঃখিনী বৃদ্ধাশ্রমে থাকে। এমন ইতিহাস সমাজের মধ্যে আছে না নাই?
এমন ইতিহাস সমাজের মধ্যে।
একটা মা সন্তানের পেটের ভিতরে দশ মাস দশ দিন জায়গা দিছে, আর সন্তানটার বড় ফ্ল্যাটের ভিতরে মা দুঃখিনী দশ দিনও জায়গা হয় নাই।
একটা মা সন্তানের পেটের ভিতরে দশ মাস দশ দিন জায়গা দিছে, আর সন্তানটার বড় ফ্ল্যাটের ভিতরে মা দুঃখিনী দশ দিন জায়গা হয় নাই।
এমন সংসার সমাজে আছে না নাই?
এমন সংসার
এই জন্য যুবক ভাইয়ের আমার খবরদার, প্রয়োজনে শুটকির ভর্তা দিয়া খামু, মা বাপটারে লইয়া লইয়া খামু।
এই জন্য প্রয়োজনে শুটকির ভর্তা দিয়া খামু, মা বাপটারে লইয়া লইয়া খামু,
জোরে কন ঠিক না বেঠে? এই জন্য মা বাবার বিরুদ্ধে মামলা দায়ের করা যাবে না।
এই জন্য মা বাবার বিরুদ্ধে মামলা দায়ের করা যাবে না।
যেমন প্রমাণ, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে আসলেন।
যেমন প্রমাণ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে আসলেন।
আয়েশা ডাক দিয়ে, আয়েশা চোখের পানি ফালায়া কান্দে গো।
আয়েশা ডাক দিয়ে, আয়েশা চোখের পানি ফালায়া কান্দে গো।
আল্লাহর হাবিব আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের খবর জানার ক্ষমতা আছে না নাই?
আল্লাহর হাবিব আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের খবর জানার ক্ষমতা আছে না নাই?
আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, চোখের পানি ফালায়া কেন কাঁদতেছ?
আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, চোখের পানি ফালায়া কেন কাঁদতেছো?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী, আমার মা আমাকে মেরেছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক রাসূলুল্লাহ নবী, আমার মা আমাকে মেরেছে।
আমার নবী বলে, কেন মেরেছে?
আমার নবী বলে, কেন মেরেছে?
ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার মা হলো মুশরিকা, আমার মা হলো বেঈমান, আমি আপনার কাছে কালিমা পড়ে মুসলমান হয়েছি।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার মা হলো মুশরিকা, আমার মা হলো বেঈমান, আমি আপনার কাছে কালিমা পড়ে মুসলমান হয়েছি।
ইয়া রাসূলুল্লাহ নবী গো,
ইয়া রাসূলুল্লাহ নবী
এই কারণে আমি আপনার সামনে যখন ওয়াজ শুনতে আসি, ওয়াজ শুনে বাড়িতে গেলে আমার মা আমাকে মারে।
এই কারণে আমি আপনার সামনে যখন ওয়াজ শুনতে আসি, ওয়াজ শুনে বাড়িতে গেলে আমার মা আমাকে মারে।
আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, আবু হুরাইরা, তোমার মা মুশরিকা, তোমার মা কাফের, তোমার মা বেঈমান, কিন্তু তোমার মা আমার কাছে আসার অপরাধে তোমাকে মারে।
আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, আবু হুরায়রা, তোমার মা মুশরিকা, তোমার মা কাফের, তোমার মা বেঈমান, কিন্তু তোমার মা আমার কাছে আসার অপরাধে তোমাকে মারে।
অর্থাৎ তুমি কি তোমার মায়ের বিরুদ্ধে আমার কাছে নালিশ দিতাছনি?
অর্থাৎ তুমি কি তোমার মায়ের বিরুদ্ধে আমার কাছে নালিশ দিতেছো?
মায়ের বিরুদ্ধে কোনো নালিশ দেওয়া যাবে না।
মায়ের বিরুদ্ধে কোনো নালিশ দেওয়া যাবে না।
তোমার মা তোমার মারছে, আমার কোনো কিছু করার নাই।
তোমার মা তোমার মারছে, আমার কোনো কিছু করার নাই।
এরপরে আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বিচার দিতে আসি নাই গো নবী, একটা কারণে।
এরপরে আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বিচার দিতে আসি নাই গো নবী। একটা কারণে সর্বোচ্চ হাদিস বর্ণনা করেছেন, এর মধ্যে এক নম্বর হলো আবু হুরায়রা, সাধারণ কোনো কথা নয়।
সর্বোচ্চ হাদিস বর্ণনা করেছেন, এর মধ্যে এক নম্বর হলো আবু হুরায়রা, সাধারণ কোনো কথা নয়। ইন the মিন টাইমে আমার নবী আপনার নবীর কাছে দোয়া চাইয়া যেই মাত্র বাড়ির মধ্যে গেছে রে বাবা, যেই আবু হুরায়রার মা লাঠি নিয়ে দরজার মধ্যে বসে থাকতো আবু হুরায়রার মারার জন্য, কিন্তু আবু হুরায়রা বলে, এবার আমি মায়ের কাছে গেলাম, যাইয়া দেখি ঘরের দরজাটা বন্ধ, আর ঘরের ভিতরে গোসলের আওয়াজ শোনা যাইতেছে।
এই টাইমে আমার নবী আপনার নবীর কাছে দোয়া চাইয়া যেই মাত্র বাড়ির মধ্যে গেছে রে বাবা, যেই আবু হুরায়রার মা লাঠি নিয়ে দরজার মধ্যে বসে থাকতো আবু হুরায়রার মারার জন্য। কিন্তু আবু হুরায়রা বলে, এবার আমি মায়ের কাছে গেলাম, যাইয়া দেখি ঘরের দরজাটা বন্ধ, আর ঘরের ভিতরে গোসলের আওয়াজ শোনা যাইতেছে।
আমি বললাম, মা, আর আবু হুরায়রার মা ভিতর দিয়া ডাক দিয়ে কে, আব্বু রে দাঁড়াও আমি আসতেছি।
আমি বললাম, মা, আর আবু হুরায়রার মা ভিতর দিয়া ডাক দিয়ে কে, আব্বু রে দাঁড়াও আমি আসতেছি।
আবু হুরায়রা কয়, জগৎবাসী, আমার মার এতদিনের সুর আজকের সুর এক না।
আজকের সুর এক না।
এতদিন আমার মা লাঠি নিয়ে কইছে দাঁড়া, আমি দৌড় দিয়েছি, আমাকে মেরেছে।
এতদিন আমার মা লাঠি নিয়ে কইছে দাঁড়া, আমি দৌড় দিয়েছি, আমাকে মেরেছে।
আজকে আমার আম্মা এমন ভাবে আমার ডাকটা দিছে, ওই ডাকের ভিতরে আমি কালিমার গ্রান পাইতেছি।
আজকে আমার আম্মা এমন ভাবে আমার ডাকটা দিছে, ওই ডাকের ভিতরে আমি কালিমার প্রাণ পাইতেছি।
প্রেম হাসাই প্রেম কাদাই গো দয়াল, এই কি প্রেমের পাওনা।
প্রেম হাসাই প্রেম কাদাই এই কি প্রেমের পাওনা,
ওরে মুর্শিদি মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না।
কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে নাই, প্রেম চাই না মানবী মান রে দয়াল, চাই না সোনা দানা।
প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে নাই। প্রেম চাই না মানবী মান রে দয়াল, চাই না সোনা দানা। কোনো কন্টাক্ট নাই আবু হুরায়রার মার, কোনো কন্টাক্ট নাই আবু হুরায়রার মার, কোনো শর্ত নাই।
কোনো কন্টাক্ট নাই, আবু হুরায়রার মার কোনো কন্টাক্ট নাই, আবু হুরায়রার মার কোনো শর্ত নাই।
প্রেমের জোয়ার উঠে গেছে ভিতরে, রসুল দুয়ায় হাত তুলছে উপরওয়ালার কাছে।
প্রেমের জোয়ার উঠে গেছে ভিতরে, দুয়ায় হাত তুলছে উপরওয়ালার কাছে।
এই দিক দিয়ে আবু হুরায়রার মার অন্তরে প্রেমের আগুন লাগিয়ে গেছে।
আবু হুরায়রার মার প্রেমের আগুন লাগিয়ে গেছে, বনের আগুন দেখা যায়,
বনের আগুন দেখা যায়, মনের আগুন দেখা যায় না। বনের আগুন পানি দিলে নিব্বা যায়, মনের আগুন পানি দিলে নিবে না। আবু হুরায়রার মা বলতেছে, এ বাবা, একটু দাঁড়া, একটু পরে দরজা খুললা কফুত্রে, এত দেরি করছিস কি লাগা, তাড়াতাড়ি আমার কাছে আ, আমারে মোস্তফার কাছে লইয়া যা, আমারে মোস্তফার কাছে লইয়া যা, আমারে মোস্তফার কাছে লইয়া যা। রসুলের দোয়া কবুল হয় কি হয় না? আরো যেটা হয় কি হয় না? কয় আমাকে রসুলের কাছে নিয়ে যা, আমার অন্তরে প্রেমের আগুন লেগে গেছে। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবি তোর খুদে মহাজন পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান ভাটি কোথায় কি রতন। দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি, দিলের কথা কইতাম নি প্রথম, আর দিলের কথা কইতাম নি, এটা ঠিক থাকলে কবর গেলে লাশ পচত না। এই জন্য বলছিলাম দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান ভাটি কোথায় কি রতন। আছে সেই নদীর ওই গভীরে রে, আছে সেই নদীর ওই গভীরে তেরে, আছে মানিক রতন সেথাই সেথাই সেথাই, আরে সেথাই মানে যেখানে যেখানে আসল কাহিনী, ওরে সেথাই মানিক রতন পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবি তোর খুদে মহাজন পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। এই নবীর দোয়া কাজ হয়নি রে বাজান। এই জন্য যুবক ভাইয়েরা আমার, মা বাবা হাজার মন্দ কথা বললো মা বাবার বিরুদ্ধে একসাথে যাওয়া যাবে না, কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব মার জন্য দোয়া করেছে আর দোয়া কবুল হয়ে গেছে। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আমি প্রায় সময় ওয়াজে বলি, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবি ওই আমার উম্মত।
সে বিয় আমার উম্মত। এই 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 বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, মা কত খাওয়াই দিছে আমরা রে। হ্যাঁ, বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা। ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, দেখি ওই আমার উম্মত, দেখিও আমার উম্মত। ওই মা বাবার খেদমত আমরা চাই কি চাই না?
ওই মা বাবার খেদমত আমরা চাই কি চাই না?
পায়ের মধ্যে হাত দিয়া বইলা দিয়া যায়, যুবক হাসতে হাসতে ইমান চলে যায়।
পায়ের মধ্যে হাত দিয়া বইলা দিয়া যায়, যুবক হাসতে হাসতে ইমান চলে যায়।
মা বাপের মনে কষ্ট দিতেছেন হাসতে হাসতে।
মা বাপের মনে কষ্ট দিতেছেন হাসতে হাসতে।
বউর কাছে ব্যাংকের হিসাব দেন, মার কাছে বলেন না।
বউর কাছে ব্যাংকের হিসাব দেন, মার কাছে বলেন না।
অথচ বউ আপনার হিসাব পই পই করে নিবে, মা হিসাব জানলো তিনি এক টাকা নেওয়ার লোভ করবে না।
অথচ বউ আপনার হিসাব পই পই করে নিবে, মা হিসাব জানলো তিনি এক টাকা নেওয়ার লোভ করবে না।
কথা কোন ঠিক না বেঠি?
কথা
আপনি রং নম্বরে ঘুরতেছেন, রং রুটে, রং রুটে, লিগেল রুটে আসুন।
আপনি রং নম্বরে ঘুরতেছেন, রং রুটে, রং রুটে, লিগেল রুটে আসুন।
মা ডাক মা শুনলেই মার দিল ঠান্ডা হয়ে যায়।
মা ডাক মা শুনলেই মার ঠান্ডা হয়ে যায়।
জোরে কোন ঠিক না বেঠি? কারা কারা মার খেদমতের পক্ষে একটু হাত তোলেন তো দেখি, একদম সোজা করেন তো বাবা।
কারা কারা মার খেদমতের পক্ষে একদম সোজা করেন তো বাবা।
নারে তাকবীর।
না রে,
হাতটা সোজা করে রাখেন, আমি একটা ছবি তুলে রাখি।
সোজা করে রাখেন, আমি ছবি তুলে রাখি।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা, নবী ওলির দুশমনেরা, নারে তাকবীর।
না রে, না রে, আহলুস সুন্নাত ওয়াল নবী ওলির নবী ওলির না রে।
আল্লাহ আপনাদের কবুল করুন।
আল্লাহ আপনাদের কবুল।